মামনি।
শপথ বাক্য পাঠ করছে চতুর্থ শ্রেণীর ছাত্রী Soumili Pandey.
We must take pledge in the playground. We must follow the various rules of games. We must not do anything that our school and country feel any dishonor. Jai Hind.
বাচ্চারা এবং গার্জিয়ানরা একটু সরে দাঁড়াবেন। মশাল দৌড়চ্ছে, মশাল নিয়ে দৌড়চ্ছে চতুর্থ শ্রেণীর ছাত্র তপন মৃধা। মশাল নিয়ে দৌড়চ্ছে, মাঠ পরিক্রমা হচ্ছে মশাল নিয়ে। সকলে তোমরা একটু হাত তুলে হাত নাড়াবে। মশাল তুলে দিচ্ছে সভাপতির হাতে, সভাপতি শ্রীযুক্ত বৃন্দাবন ঘোষ মহাশয়।
পিটি প্রদর্শন শুরু হচ্ছে, রেডি সবাই।
সংকটের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হলো না প্রিয়মান। সংকটের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হলো না প্রিয়মান। মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। সংকটের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হলো না প্রিয়মান।
নিজের অপমান সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। মুক্ত করো ভয়, আপনার মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। মুক্ত করো ভয়, আপনার মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। সংকটের বিফলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ।
আমাদের বিদ্যালয় আজ 29 বছরে পদার্পণ করেছে। উমা জুনিয়র কেজি স্কুলে 2025 সালের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। তো 29 বছর ধরে স্কুল ধীরে ধীরে অনেক ছোট থেকে অনেক বড় হয়েছে। তো আজ আমাদের প্রায় 450 ছাত্রছাত্রী স্কুলে রয়েছে। আমরা আমাদের প্রত্যেক শিক্ষিকা ছাত্রছাত্রীদের পিছনে আমাদের অনেক ওদেরও যেমন এর ওপর কৃতিত্ব রয়েছে, তেমন ওদের অভিভাবক অভিভাবিকাদের সহযোগিতা করার জন্য অনেক ধন্যবাদ। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি।